আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই স্মার্ট স্প্রে মেশিন। এই স্প্রে মেশিনটি একের ভিতর দুই, একসাথে আপনারা দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে কীটনাশক ছিটানোর কাজে স্প্রে করা ব্যবহার করতে পারবেন, দ্বিতীয়ত স্প্রে মেশিনের ব্যাটারি চার্জ ফুরাই গেলে হাতে হ্যান্ডেলে খেসেও আপনারা হচ্ছে ওষুধ স্প্রে করতে পারবেন। এসিআই স্মার্ট এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন ষোলো লিটার আঠারো লিটার পর্যন্ত এবং এসিআই স্মার্ট স্প্রে মেশিনটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এস এই মেশিনের সুবিধা, নল হচ্ছে বড় এবং ছোট করা যায়, তাই আপনাদের যেমন ইচ্ছা সেমন অনুযায়ী নলটা করে নিয়ে আপনারা হচ্ছে ওষুধ স্প্রে করতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আর কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারবেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন ধরনের কৃষি আইটেমের যন্ত্রাংশ বেচে থাকি, প্লাস দুইশো আইটেমের আমাদের কাছে কৃষি আইটেমের জিনিস পেয়ে যাবেন। তা আজ এ পর্যন্ত দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।